আগামীতে আপনি কাকে নির্বাচিত করবেন, এমন ব্যক্তিকেই আপনি নির্বাচিত করবেন যার মাধ্যমে এই মাদক টেন্ডারবাজি, চাঁদাবাজি সমাজ থেকে দূর হয়ে এই সমাজটা একটি আদর্শ সমাজে পরিণত হয়, এমন ব্যক্তিকেই আমরা নির্বাচিত করবো, ঠিক কিনা বলেন? কিশোরদেরকে বলি, তোমরা কেন মাদক সেবন করো, কিন্তু কারা এই যুবকদের হাতে মাদকের পোটলা তুলে দেয় তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নেওয়া দরকার, ঠিক কিনা বলেন? আজকে যারা এই মাদক দিয়ে আমাদের যুব সমাজদেরকে ধ্বংস করতেছে তাদের বিরুদ্ধে যদি আমরা ব্যবস্থা নিতে পারি, ইনশাল্লাহ আগামীর যুব সমাজ, কিশোর সমাজ আদর্শ সমাজে পরিণত হবে, ঠিক কিনা বলেন? আজকে আমরা শুধু কিশোরদের দোষ দেই, যুবকদের দোষ দেই, কারা তাদের হাতে এই গাঞ্জার পোটলা সাপ্লাই দেয়, ইয়াবার পোটলা সাপ্লাই দেয়, আমরা অনেকেই জানি, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি না, ঠিক কিনা বলেন? এই ইয়াবা গাঞ্জা শুধুমাত্র মোহাম্মদপুরের সমস্যা নয়, বরং পুরা Bangladesh এর অবস্থা এই রকম হয়েছে, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবার হাতে ঘরে ঘরে আজকে এই গাঞ্জা, ইয়াবা আর পোটলা, ঠিক কিনা বলেন? কাজে এই সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে, আগামীতে আপনি কাকে নির্বাচিত করবেন, এমন ব্যক্তিকেই আপনি নির্বাচিত করবেন যার মাধ্যমে এই মাদক টেন্ডারবাজি, চাঁদাবাজি সমাজ থেকে দূর হয়ে এই সমাজটা একটি আদর্শ সমাজে পরিণত হয়, এমন ব্যক্তিকেই আমরা নির্বাচিত করবো, ঠিক কিনা বলেন? আমি বলবো না কাকে আপনি নির্বাচিত করবেন, সবার বিবেক আছে, বুদ্ধি আছে। এইখানে শুধুমাত্র এই তেরো নংয়ের ভোটার নাই, পুরা Bangladesh এর বিভিন্ন জেলার মানুষ এখানে বাস করে, ঠিক কিনা বলেন? আপনার জেলায়, আপনার আসনে কাকে আপনি নির্বাচিত করলে আপনার দেশের উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে, এলাকা মাদক মুক্ত হবে, টেন্ডার মুক্ত হবে, চাঁদা মুক্ত হবে, এটা আমার চাইতে আপনার ভালো জানা আছে, ঠিক কিনা বলেন? সুতরাং আপনি যদি সামান্য এক হাজার টাকা, দুই হাজার টাকার লোভে পড়ে আপনি ভোটের মতো আমানতকে আপনি বিক্রি করে দেন, তাহলে আপনার মতো বড় জালেম এই দুনিয়ার মধ্যে আর কেউ নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, কাজেই আমরা যদি চাই আমাদের যুব সমাজ, কিশোর সমাজ, তাদেরকে গুনাহ থেকে আমরা ফিরিয়ে আনব, মাদক থেকে ফিরিয়ে আনতে চাই, তাহলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিকল্প আর কিছু নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন।